Hello viewers, আসসালামু আলাইকুম। This is Miraz Sikder and welcome to new vlog. So guys, আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ডে। সো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ট্রাভেল ব্লগ। যদি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না, আমরাই কইলাম।
আমরা সবাই এখন চলে আসলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। তো এখন আমরা যাচ্ছি সকালের নাস্তা করতে, তারপর যাব পাহাড়ে, যেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়।
বলে দিলি তুই আমি কিচ্ছু পারি না, সাদা কালো সমাজে আমি বাঁচতে জানি না।
আমরা সবাই একটি করে লাঠি নিয়ে নিলাম। এই যে সবাই একটা করে লাঠি নিছে, সো আমি একটা নিলাম। দেখা যাক কতটুকু করতে পারি আমরা।
বলে দিলি তুই আমি কিচ্ছু পারি না, সাদা কালো সমাজে আমি বাঁচতে জানি না, তাড়াতে পারি না আমায় তোর কাছ থেকে।
এখন আমরা যাব ওই চন্দ্রনাথ মন্দিরে।
সত্যি না হলেও বানিয়ে বলে দে তুই, হয়ে ছোট্ট একটা পালক আজ জানলা খুলে দে তুই। কাল ভেজানোর দিনে এই তো সব এলি, হয়ে কাক ভেজানোর স্নান। প্লিজ যাস না চলে, হলে হবে আরি নয়তো ভাব তোর সাথে, তোর সাথে। ভালো থাকিস ভালোবাসায়, চোখেতে জল আনিস না। দেখ আমার ফিরে আসা
ভাই কেমন লাগতেছে? অনুভূতি অনুভূতি কেমন?
হয়ে এলো সময়, দেখ আবার তোর সাথে, তোর সাথে।
এখানটাতে গেলে ফুল ভিউ দেখা যাবে।
হয়ে যা তুই হঠাৎ ভালো, হয়ে যা তুই আকাশ কালো, আমি হব সে রাজকুমার, রাতে জেলে রাখা পাশের আলো তোর কাছে। তোর সাথে।
অবস্থা খুবই খারাপ। ভাই কেমন লাগতেছে?
একদম অবস্থা যাচ্ছে অবস্থাতে।
ভাই কেমন লাগতেছে?
শ্বাস আটকা গেতেছে ভাই, দমটা ঠিক হইলে তারপরে কথা কইতেছি।
আচ্ছা ঠিক আছে। আর এই হচ্ছে উপরের ভিউ।
উল্টারও আপনি আমার
তার মন্দিরে গেলে আরো সুন্দর ভিউ পাওয়া যাবে এটা। আমরা আবার রওনা হলাম। আমরা তিনজন পিছনে আর তিনজন আগেই চলে গেছে সামনে। সো যারা যারা আসছেন তারা জানেন চন্দ্রনাথ পাহাড়ে উঠতে কতটা কষ্ট, সেটা আমরা আজকে দেখতে পাচ্ছি। খুব আঁকা বাঁকা রাস্তা। ও সরি ভাই, পিছল রাস্তা। আপনাদের যাদের জুতা পিছল কাটে তারা জুতা নিয়ে আসবেন না। আবার ক্লান্ত।
মামা let's go. চলেন স্টার্ট।
ভাই খারাপ খারাপ হিন্দা উঠছে তো রং।
সো আমরা আবার রওনা হচ্ছি দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে। এটা হচ্ছে দ্বিতীয় মন্দির আর এটা হচ্ছে প্রথম মন্দির। সো আমাদের ওই দ্বিতীয় মন্দিরের ওঠার জার্নিটা বাকি আছে, দেখে মনে হচ্ছে অনেক কষ্ট হবে। সো দেখা যাক।
জাম জাম লাগছে ভাই।
এই পাহাড়টা তো আরো উঁচা
ভাই জীবনে কোনো ভুল করছি না করছি, খালি পাইছি ভাই।
ভাই, হ্যাংলেট পরে রাইতেন এই জায়গা থেকে পড়লে শেষ।
শেষ ও ভাই, যা আসলে সব পানি যা আসলে গামলা বাইরে হয়ে গেছে ভাই, ধরে বয়ে থাকলে পারবো না।
অনেক পিছলা।
যা আসলে সব গামলা বাইরে হয়ে গেছে ভাই, ধরে আধা ঘন্টা বয়ে থাকলে পারবো না।
তাড়াহুড়ো করেন না ভাই,
সাবধানে। শিট, এই পাহাড়টা আরো ডেঞ্জারাস। এটা যা ছিল এটা আরো কঠিন।
আল্লাহর মায়া থাকলে
দেখি ভাইয়া। ও রে ভাই, একটু রেস্ট নেন। ভাই কি খুব টায়ার্ড দেখে বোঝা যাচ্ছে।
বুঝেন না, এক হচ্ছে হাঁটুতে প্রবলেম আছে, মোটা মানুষ,
ও রিক্সে উঠছেন কেন?
মানে হাঁটু বেশি একটু হাঁটলেই বারের কারণে ব্যথা করে।
ও
তারপরে উঠলাম। শখ।
চলেন আমরা রওনা হই।
কেমন লাগতেছে উপরে ওইটা ভাই?
আমি একটা সাজেস্ট করতে চাই, এই পাহাড়ে তোমার যাও জন্মের।
ভাই
এই ট্রেকিং নেওয়ার আসলে এই গুরুত্বটা সবার দরকার আছে, সবাই নেব আমি মনে করি।
আমি চাই না ভাই,
বন্ধু তুমি?
আমি চাই না, আমি রাত্রে ঘুমটা মিস করতেছি।
আহা, তাই তুমি এই জায়গায় শুয়ে রইছো? ভাই কিছু বলেন, আপনি আবার আসবেন?
হ্যাঁ ভাই, আমি আবার
আসলে এই জায়গায় অনেক কষ্ট, যারা অনেক জার্নি করতে পারেন না বা অনেক হাঁটতে পারেন না তারা এই জায়গায় আসবেন না। আর এই জায়গায় প্রচণ্ড পিছল রাস্তা, আর আপনি পিছল জুতা নিয়ে আসবেন না যেটা পিছল করে। আর আপনারা অবশ্যই হ্যাংলেট পরে আসবেন। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, জানি না নামতে পারবো কিনা, তাও চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরের ব্লগে। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।